আজকের ভিডিওতে চার রকমের ফুল এঁকে দেখাবো। গোলাপ ফুল, বেলি ফুল, গাঁদা ফুল আর হচ্ছে জবা ফুল। এই চারটি ফুল খুবই সহজ কৌশলে এঁকে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন।
তো আজকে
আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো শুরু থেকে গোলাপ ফুল এঁকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে গোলাপ ফুলের পাপড়িগুলো এঁকে নিলাম। এখন পাতা এঁকে নিচ্ছি। তো পাতাগুলো একটু জিগজ্যাগ করে গোলাপ ফুলের পাতার মতো করে দিয়ে দেবেন।
এখন
উপর থেকে আরও একটি কলি এঁকে নিচ্ছি। তো এই তো গোলাপ ফুল আঁকা হয়ে গিয়েছে। এরপর আরও একটি ফুল এঁকে দেখাবো। তো উপর থেকে আরও দুটি পাতা এঁকে নিচ্ছি। গোলাপ ফুল আঁকা কমপ্লিট হলো। এখন এঁকে নেব আরও একটি সুন্দর গাঁদা ফুল। তো শুরু থেকেই গাঁদা ফুলের পাপড়িগুলো ছোট ছোট করে দিচ্ছি। এরপর আস্তে আস্তে ফুলের পাপড়িগুলোর সাইজ বড় হচ্ছে। এভাবে খুবই সুন্দর করে গাঁদা ফুল আঁকা যায়। এই তো পাপড়িগুলো কমপ্লিট হলো। এখন একটি ডাঁটা এঁকে নিচ্ছি, কয়েকটি পাতা এঁকে নিচ্ছি। তো চিকন চিকন করে গাঁদা ফুলের পাতাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করলে গাঁদা ফুল দেখতে খুবই সুন্দর, রিয়েলিস্টিকের মতো মনে হয়।
যারা ফুলের ছবি আঁকতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
সহজ কৌশলে দেখানোর চেষ্টা করছি, আশা করছি বুঝতেই পারছেন। তো আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, খুব সহজে ছবি আঁকার ভিডিও রয়েছে। নতুন হয়ে থাকলে পেজটিতে ফলো দিয়ে যাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। খুব সহজ কৌশলে সুন্দর ভিডিও রয়েছে, চাইলে ভিজিট করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো উপর থেকে আরও দুটি পাতা এঁকে নিচ্ছি। তো এই তো গাঁদা ফুল আঁকা কমপ্লিট হলো। এখন এঁকে নেব বেলি ফুল।
তো দেখুন কিভাবে শুরুতে আমি বেলি ফুলের পাতাগুলো এঁকে নিচ্ছি ছোট ছোট করে। এরপর এঁকে নিচ্ছি বেলি ফুলের ডাঁটা। উপর থেকে আরও কয়েকটি ফুলের পাপড়ি এঁকে নিচ্ছি। এখন এঁকে নেব বেলি ফুলের ডাঁটা। তো আজকের এই সম্পূর্ণ ফুলের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এঁকে নেব বেলি ফুলের পাতা। সাধারণত বেলি ফুলের পাতা গোল গোল থাকে, তো আমি চেষ্টা করছি। তো এখন পাতার শিরাগুলো এঁকে নিচ্ছি। এই তো বেলি ফুল এঁকে নিলাম। এখন এঁকে নেব আরও একটি সুন্দর ফুল, আর সেটি হচ্ছে জবা ফুল। তো জবা ফুল আঁকার একটি সহজ কৌশল হচ্ছে, যাদের জবা ফুল আঁকতে গেলে গোল হয় না তারা এভাবে একটি বৃত্ত এঁকে নিতে পারেন শুরু থেকে। এরপর আস্তে আস্তে করে পাপড়িগুলো এঁকে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ফুলটি এঁকে নিচ্ছি। এরপর ফুলের ডাঁটা এঁকে নেব। এখন এঁকে নিচ্ছি জবা ফুলের পাতা। তো খুব সহজে আজকের এই ভিডিওতে ফুল আঁকার চেষ্টা করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। তো সেই সাথে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। এই তো জবা ফুল আঁকা কমপ্লিট হলো।
আজকের এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অন রাখবেন। পরবর্তী ভিডিও দেখতে খুবই সহজ হবে।
তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।